রংপুর -৪ আসন এবং রংপুর -৬ আসনে যে ভোট পুনর্গণনা, সে পুনর্গণনার দাবিতে কিন্তু কয়েকদিন ধরেই নির্বাচনের পর থেকেই যে আলোচনা সমালোচনা সেটি কিন্তু তুঙ্গে। যেমনটি আপনারা শুনেছেন যে রংপুর যে ৪ আসন রয়েছে সেখানে কিন্তু এমদাদুল ভরসা সেখানে হেভিওয়েট প্রার্থী ছিলেন এবং এনসিপির আক্তার হোসেন ছিলেন, তিনিও কিন্তু হেভিওয়েট প্রার্থী ছিলেন। কিন্তু ভোট প্রদানের পর এবং ভোট গণনার পরে যে বিষয়টি ঘটেছে সেটি যেমনটি দেখেছি যে রংপুর ৪ আসনে কিন্তু বিজয় হয়েছে এমদাদুল হক ভরসা, বিজয় হয়েছে কিন্তু আক্তার হোসেন এবং এমদাদুল হক ভরসার যারা সমর্থক রয়েছেন তারা কিন্তু তারপর থেকে দাবি তুলছেন যে ভোট কারচুপি হয়েছে। তারা বলছেন যে তাদের ইচ্ছাকৃতভাবে তাদের যে ভোটগুলো রয়েছে সেগুলোকে বর্জন করা হয়েছে, কিছু ভোটকে অবৈধ ঘোষণা করা হয়েছে এবং সবকিছু মিলিয়ে তাদের এই নির্বাচনী আসনে ভোটের যে কারচুপি, সে কারচুপির ঘটনা ঘটেছে এবং ফলশ্রুতিতে আক্তার হোসেন তিনি সেই বিষয়গুলো কিন্তু বিরোধিতা করেছেন। আমরা এই মুহূর্তে রয়েছি রংপুর টাউন হলে যে কেন্দ্রীয় শহীদ মিনার রয়েছে তার ঠিক মাঝখানে। কিছুক্ষণ পরে এই রংপুর ৪ আসন এবং রংপুর ৬ আসনের বিএনপি যারা সমর্থক রয়েছেন, যারা এমদাদুল হক ভরসা এবং সাইফুল ইসলামের সমর্থক রয়েছেন, তারা কিন্তু ডিসি অফিস ঘেরাও করবেন এবং অবস্থান কর্মসূচি পালন করবেন। আমরা এখানে যারা রয়েছেন তাদের সাথে একটু কথা বলে জানতে চাই তাদের এই টাউন হলে অবস্থান করবার আসলে উদ্দেশ্যটা কি এবং তাদের শুনতে চাবো, তাদের কাছ থেকে তাদের সমর্থকদের কাছে শুনতে চাবো তাদের যে পছন্দের প্রতিনিধি তার সাথে আসলে কি ঘটেছে, তারা কতটুকু জানে এবং কতটুকু সত্য মিথ্যা সবকিছু আসলে আমরা জানতে চাইবো। আমরা আসলে কথা বলতে চাই, এই দুই আসনের যারা রয়েছেন তাদের সাথে কি হয়েছে একটু বলবেন, কি দাবিতে আসলে?
আসলে আমরা যে দাবিটা তুলছি এটার যৌক্তিক আছে দাবি, সেটা হচ্ছে আমাদের রংপুর ৪ আসনে একবারে আগে ঘোষণা দিয়েছিল একটা ভোট পাইলেও আক্তার হোসেন এমপি হবে, সেই কাজটা ওরা করছে, ২ নম্বরই করছে আমাদের সাথে প্রতিটা জায়গায়। সাংবাদিক না, এটা হচ্ছে প্রশাসনের লোক দিয়া। এই ডিসি উনি একজন জামাতের রোকনের ছেলে। আমরা জানতে পারছি আমাদের প্রতিটা কেন্দ্রে জাতীয় পার্টির যে ভোটগুলো ছিল সেই জাতীয় পার্টির ভোটগুলা সেটা এনসিপি অর্থাৎ শাপলাকলির মার্কায় দিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি প্রতিটা সেন্টারে আমাদের সাথে এইরকম করছে, বিশেষ করে পীরগাছার যে সেন্টারগুলা আমরা খুব ভালো জায়গা ছিল, যেমন আমাদের প্রার্থী প্রতিটা ৩ লক্ষ মানুষের সাথে দেখা করছে, এত সুন্দরভাবে কাজ করছিল। আমরা বিপুল ভোটে সারা বাংলাদেশের মধ্যে কয়েকটা আসন পাইলে আমাদের এই আসনটা পাওয়ার কথা, সেইখানে আমাদের এখানে ম্যানিপুলেট করে আমাদেরকে হারিয়ে দেওয়া হয়েছে। এটা আমরা মানি না। আমরা সুন্দরভাবে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি, যেহেতু আমাদের বিএনপি সংখ্যাগরিষ্ঠ অর্জন করছে, আমাদের এই আসনটা পূর্ণগণনা করে যে জয়ী হবে আমরা সেটা মেনে নেব। এই ইয়াতে যদি আক্তার জয়ী হয় তাহলে আমরা মেনে নেব, ইয়াতে যদি আমাদের দল আমাদের বিএনপি জয়ী হয় আমরা মেনে নেব। আমরা অনেকদিন কষ্ট করছি, ১৭ বছর আমরা রাজপথে ছিলাম, এখনও আমরা রাজপথে আছি। আমরা এই যে কষ্টটা করছি, যে আমরা এই কষ্টটার আমরা ফল ঘরে তুলতে পারিনি। ৩ দিনে আসছে, ৩ দিনে আসিয়ে সে ডিসি এসপি সে বলছিল, ঘোষণা দিছিল একটা ভোট পাইলে সে এমপি হবে, তার ফল সে তুলছে। আপনারা আরও খেয়াল করবেন, বিভিন্ন জায়গায় আপনারা যোগাযোগ করে দেখবেন কীরকমভাবে ম্যানিপুলেট করছে তারা।
এই হচ্ছে আমাদের দাবি। আমরা চাই এই ভোটটা নতুন করে গণনা করে আর সঠিক বিচারটা যে হবে আমরা মেনে নেব। আমাদের আশা।
আমরা ভোট আবার নতুন করে গণনা চাই।
আচ্ছা, আমরা একটু আপনার সাথে কথা বলে জানতে চাই যে আপনাদের এই আসনে যারা সাধারণ ভোটার রয়েছেন তারা অনেকেই বলছেন যে আসলে আক্তার হোসেন সেখানে বন্দুক থেকে বিভিন্ন কেন্দ্র দখল করে আসলে ভোট কারচুপি করেছে, কেউ কেউ আরো অভিযোগ তুলেছে। তো সবকিছু মিলিয়ে আসলে আপনাদের অভিজ্ঞতা কি সেই আসন থেকে একটু বলবেন?
ধন্যবাদ ভাই। আমরা এই রংপুর ৪ আসনে এমদাদুল হক বর্ষা সাহেব শুরু করে এবং এমদাদুল হক বর্ষা সাহেব আমাদের এই ৪ আসনে আমরা জানি যে এমদাদুল বর্ষা আমাদের এবং বিপুল ভোটে জয়লাভ করবে এবং আক্তার হোসেন অনেকদিন থেকে এখানে বলে আসছিল যে তারা একটা ভোট পেলেও ভোটে এবং জয়লাভ হবে। সেই ফলশ্রুতিতে আমরা দেখেছি যে ভোট কেন্দ্রে অনেক ভোট কেন্দ্রে তারা দেখেছি যে ভোটার কেন্দ্রে যে উপস্থিত, আমাদের বিশ্বাস ছিল যে এমদাদুল বর্ষা বিজয় ইনশাল্লাহ এখানে হবে ৪ আসনে, কিন্তু আক্তার হোসেন যেভাবে ভোটার কেন্দ্রে গিয়েছিল এবং অনেক ভোট কেন্দ্রে আমরা দেখেছি যে আমাদের সর্বমোট দেখা যাচ্ছে ৮,০০০ ভোট তারা ৮,৫০০ ভোট এবং তারা বাদ দিয়েছে এবং এই ভোটগুলো কার? এবং
নারী ভোটারের সাথে একটু কথা বলে জানতে চাই আসলে আপনি কি কি দৃশ্য দেখেছেন, মানে সবকিছু মিলিয়ে আপনাদের কেন মনে হলো যে আসলে এখানে ভোটটা পুনর্গণনা করবার আসলে প্রয়োজন রয়েছে?
আসসালামু আলাইকুম। আমার হচ্ছে একটাই দাবি যে তারেক রহমানের কাছে স্যারকে আগে স্যালুট জানাই, তারপর আমি একটা কথা না বললেই নয়, আমাদেরকে ৮,৫০০ ভোটে হচ্ছে হারিয়ে দিছে, কিন্তু না, এটা আমরা পুনরায় গণনার দাবি চাই। আপনারা কি বলেন? পুনরায় গণনা করে যেটা হবে সেটা আমরা তাহলে মানি নেব। এটা আমরা সরকারের কাছে আকুল আবেদন করতেছি যে এটা অবশ্যই আবার পুনরায় ভোট গণনা হোক, এটা আমরা চাই। কারণ আপনার হচ্ছে আক্তার হোসেন কিছু লোকজন এনে পিস্তল ঠেকিয়ে এটা বাধা সৃষ্টি করছে, এটা আমরা চাই। আমরা চাই যে এটা ভোট অবশ্যই গণনা হোক, এটা আমরা সারা বাংলাদেশের মানুষ দেখুক আসলে এটা কি, এটা কি মেনে নিতে আমরা পারবো না। তাই বলতেছি যতক্ষণ ভোট এটা গণনা হবে না আমরা ডিসি অফিস ঘেরাও করব, এর চাইতে আরো বড় আন্দোলন করব। আপনারা কি বলেন? তাই
আচ্ছা বলেন বলেন।
আমি বলতে চাই, আমাদের ভরসা সাহেব ৩ লক্ষ মানুষের কাছে উনি যেটা ঘরে ঘরে পৌঁছে মা বোনের ভালোবাসা এবং সবকিছু পেয়েছে, এটা তাকে হারার মতো নয়, এটা আমরা মানিয়ে নিব না। ঠিক আবার আমরা ডিসি অফিসে আসছি, এর চাইতে আমরা বড় যেখানে যাওয়ার দরকার আমরা সেইখানে যাব।
তাও আমরা আমাদের দাবি ছাড়বো না। আমরা ভোট গণনা চাই, ভোট গণনার দাবি চাই। আপনারা আমাদের চার গজ এবং হারাগজ, পীরগাছা, কাউনিয়া সবাই আমরা একত্র হয়ে এইটার দাবি আমাদের মানতে হবে। তারেক রহমানকে আবার আমি স্যালুট জানাই। এটা আমাদের দাবি হচ্ছে ভোট গণনার আপনি নির্দেশ দেন, অবশ্যই এটা হবে, আমরা আশা মনে করি। আসসালামু আলাইকুম।
আচ্ছা, শুনছিলাম এই আসনে যারা ভোটার রয়েছেন রংপুর -৪ এবং রংপুর -৬ আসনে তাদের কথা, এবং তারা যেমনটি বলছিলেন যে আসলে সবকিছু মিলে তাদের প্রত্যাশার জায়গা থেকে তারা বলছেন যে এই ভোট যদি পুনর্গণনা করা হয় তাহলে কিন্তু তাদের যে আসন সেটি তারা ফেরত পাবেন, এবং তারা বলছেন যে আসলে তাদের সবকিছু মিলে তাদের যে আশা ভরসা তারা কিন্তু তাদের জায়গা থেকে তারা শতভাগ বলছেন যে ভোট যদি গণনা করা হয় তারা আসলে এই আসনে থেকে তাদেরকে যে হারানো হয়েছে তারা জিতবেন। এবং এই বিষয়ে আসলে আমাদের কোনো কিছু বলবার নেই, কারণ এই গণনার বিষয়টি যদি আসলে রাষ্ট্রীয় একটি সিদ্ধান্ত এবং তারা যদি আসলে ইসি নির্বাচন কমিশন যদি এই বিষয়ে সিদ্ধান্তে আসেন এবং ভোট পুনর্গণনা হয় তারপরে পরবর্তী কি ফলাফল আসবে সে বিষয়ে আসলে আমরা আপনাদেরকে জানাবো পরে। দর্শক, আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম রংপুর টাউন হল থেকে ডিসি অফিস ঘেরাও, পূর্বের ডিসি অফিস ঘেরাও এবং অবস্থান কর্মসূচির পূর্বের যে মুহূর্ত রয়েছে টাউন হল থেকে জানানোর চেষ্টা করছিলাম বর্তমানের যে অবস্থান রয়েছে এবং সকলের দাবি এবং জনমানুষের কথা। কিছুক্ষণ পরে আপনাদের সাথে আবারও লাইভে যুক্ত হব, জানাবো সে সময়ের বর্তমান অবস্থা। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে লাইভে যুক্ত থাকবার জন্য।